আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত পরিচালনা সংগ্রামী ভাই আমার সাংবাদিক বন্ধু, শ্রমিক বন্ধুরা, আমি আপনাদেরকে জানাই পবিত্র মাহে রমজানের আগাম আহলান সাহলান। সম্মানিত উপস্থিতি, মাত্র একদিন পরে আমাদের পবিত্র রমজান। এই পবিত্র রমজানের পবিত্রতা রক্ষার্থে আজকে আমাদের র্যালি, র্যালি উত্তর আজকের এই সমাবেশ, এই সমাবেশের সভাপতিত্ব করতেছেন পত্নীতলা উপজেলা শাখার সংগ্রামী আমির মাওলানা মকিমউদ্দিন। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলা শাখার কর্মপরিষদ সদস্য, মানবিক পরিষদের সম্মানিত সভাপতি, পত্নীতলার কৃতি সন্তান, সাবেক সফল ভাইস চেয়ারম্যান মৌলানা হাবিবুর রহমান। সংগ্রামী জনতা, আপনারা বুঝতে পারতেছেন আগামী একদিন পরে আমাদের পবিত্র মাহে রমজান। এই উদ্দেশ্যে আমি বিশেষ করে ব্যবসায়িক ভাইদেরকে বলতে চাই, পবিত্রতা রমজানের পবিত্রতা রক্ষার্থে আপনারা এই একটি মাস একটু করে হলেও লাভ একটু কম করে রমজানের রক্ষাতে, রমজানের সম্মানেতে একটু লাভ কম করবে। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয় অবগত আছেন, সাড়ে সতেরো বছর ধরে বাংলাদেশের জনগণ কোনো ভোট দিতে পারে নাই। আগামী নির্বাচন কোরআনের নির্বাচন, আগামী নির্বাচন হবে কোরআনের নির্বাচন। আমাদের পবিত্রতা, আমাদের আগামী এক মাস তাকওয়া অর্জনের মাস। আমাদের আল্লাহ রসুল আল্লাহ প্রিয় কোরআন শরীফের মধ্যে সূরা বাকারার তিরাশি একশো তিরাশি নম্বর আয়াতে বলেছেন, তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছিল, যেমন ভাবে তোমাদের পূর্বপুরুষের উপর ফরজ করা হয়েছিল, সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। আর এই তাকওয়া অর্জনের মূল উৎস হচ্ছে আল্লাহ ভীতি এবং আখিরাতের জবাবদিহিতা। এই আল্লাহ ভীতি এবং আখিরাতের জবাবদিহিতা অর্জন করতে হলে আমাদেরকে একমাত্র কোরআনের আইন এই সমাজে প্রতিষ্ঠা করতে হবে। প্রতিষ্ঠা ছাড়া মানুষের মধ্যে প্রকৃতপক্ষে আল্লাহ ভীতি খোদাভীতি অর্জন হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমি প্রশাসন, বিশেষ করে পল্লী বিদ্যুৎ বিভাগকে আমি বলতে চাই, অন্তত কষ্ট করে হলেও, যদিও ইরিগেশন পিরিয়ড, তারপরেও আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করে বলবো, আগামী একটি মাস ইফতারের সময়, সেহরির সময় এবং তারাবির নামাজের সময় যতটা সম্ভব আপনার লোডশেডিং কম রাখবেন।
পাশাপাশি আজকে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমি আপনাদের এলাকার নতুন মানুষ হিসাবে আমার বাড়ি ধামরহাট, হাসিমারা থেকে সাইকেল আমার গ্রাম। সম্মানিত উপস্থিতি, আমি প্রকৃতপক্ষে আপনাদের কাছে সবার কাছে দোয়া প্রার্থনা করছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আগামী একটি মাস আমরা যেন প্রকৃতপক্ষে আল্লাহ ভীতি খোদাভীতি অর্জন করতে পেরে আগামী এগারোটি মাস যেন এইভাবে চলতে পারি। এই কোরআন প্রশিক্ষণের মাস প্রকৃতপক্ষে প্রশিক্ষণের মাস হচ্ছে রমজান মাস। এই রমজান মাসে আমরা যে প্রশিক্ষণ দিব, এই প্রশিক্ষণ অনুযায়ী যেন আমরা যেন এগারোটা মাস চলতে পারি। আগামী দিনে সকল ভাইদেরকে সঙ্গে নিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষকে নিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে চাই। সকল সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একটা সুন্দর উজ্জ্বল বাংলাদেশ গঠন করতে চাই। অতীতের সকল মতামত ভুলে গিয়ে পাঁচের আগস্টের আগে কি হয়েছে এটা আমরা মনে রাখি নাই। পাঁচের আগস্টের পর থেকে সর্বশ্রেণী সর্বস্তরের লোকদেরকে নিয়ে কাঁধে কাঁধ মিলে হাতে হাত মিলে এদেশে কোরআনের সংসদ কায়েম করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।